আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার বাইকের জন্য, kpr বাইকের জন্য একটি back carrier অর্ডার দিয়েছি মোটো কর্পোরেশন বিডি থেকে। তো সেটা আজকে এসেছে স্ট্রিট ফার্স্ট থেকে। তো দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমি এটা রিসিভ করলাম। দেখা যাক কী অবস্থা, কীরকম অবস্থায় আছে। এটার পেয়ে ওখানে খুললাম না, ভাবলাম যে বড় জিনিস এখানে খুলতে বেজাল, আবার হাতে ক্যামেরা ধরা, তাই বাসায় নিয়ে আসলাম খোলার জন্য। তো ওই যে রেডি, খুলবো এখন। দেখেন সব কিছু সিল করাই। তো চলেন শুরু করি খোলা। অনেকটা সময় দেওয়ার পর এই যে খুলতে পারছি, কিন্তু এক হাতে বের করাটা খুব টাফ হয়ে গেছে। এখন এই টাস টাস ফুটানিটা ছুটাবো, এটার নাম কি বলিস আমি সঠিক জানি না। তো চলুন শুরু করি খোলা। খুলতে ভালো প্যারা লাগছিল, কারণ এক হাতে তো দেখা যায় লোহার মধ্যে এক পাশে বাজে থাকে, ওই পাশে বাজে থাকে। তো অনেক কষ্ট তারপর খুললাম। তো দেখেন এর বিল্ড কোয়ালিটি সেই, মানে একদম লোহারটাও একদম পুরু ছিল। হুম, পিছনে এসএস এর পাতিটাও সেই। কিন্তু এটা হয়তো বা ওই যে পিছনে দেখেন একটু ওচা দেখা যাইতেছে, এটা মনে হইতেছে যে ওই যে কুরিয়ার দিয়ে আসছে না, তো দেখা যায় অনেক সময় চাপ লেগে দেখা যায় এরকম বেঁকা বেঁকা হয়, এরকম একটা প্রবলেম পাইছি। হুম, ওটা এরকম সমস্যা না, যাক। অন্যদিকে আমি স্যাটিসফাই হয়েছি এই জিনিসটা আমি অর্ডার দিয়ে। তো দেখতেছেন এই যে এই সেই জায়গা, এমনি ওভারঅল ঠিক আছে সব কিছু। তো এটা একটু পরে ইনস্টল করব, দেখি আমি নিজে ইনস্টল করতে পারি কি না, নয়তো গ্যারেজে যেতে হবে। এগুলো ঝালা কিন্তু একদম পাকাপোক্তা, ওরা ছয় মাসের আবার গ্যারান্টি দিয়ে দিছে, সমস্যা হলে চেঞ্জ করে দেবে। ব্যাগ ট্যাগ বাঁধার জন্য কিন্তু যে ক্লাম দেওয়া আছে, সমস্যা নাই। তো বের হলাম নিয়ে দেখি এটা আসলে খুলতে গেলে কত নাম্বার নাট খুলতে হয় বা ওইটার রেঞ্জ আমার কাছে আছে কি না। তো যে চাবি লাগায়া একটু দেখতেছি কি অবস্থা, কই রে চাবিটা কই। তো সিটটা খুলে ফেলতেছি, এই যে খুললাম, দেখি কি অবস্থা, কত নাম্বার নাট। এনে কি লেখা, আশি লেখা নাকি? এটা মনে হয় তাহলে আট নাম্বার হয়তো বা আট। হুম, দেখি আট নাম্বারের ইয়ে আছে কিনা, রেঞ্জ নাকি ডালি বলে এটাকে।
এটা তো বড় না, ছোট, হ্যাঁ আট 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 আর দশ। ও শিট, আট দিয়ে হয় না, আ দশ লাগছে। ওফ যাক, গ্যারেজে আর যাওয়া লাগলো না, বাচ্চা গেল টাকা। দেখি ট্রাই করে লাগাই পারি কিনা। এগুলো লাগাতে লাগাতে আপনাদের যদি একটা কথা বলি, আপনারা কিন্তু সাবধানে বাইক চালাবেন, কারণ যে অবস্থা রাস্তাঘাটের, রাস্তাঘাটে ডাকাতি, তারপর অ্যাক্সিডেন্ট তো আছেই, মানে বিভিন্ন বিপদ আছে ছড়িয়ে ছিটিয়ে। তো সবাই একটু সাবধানে চলাচল করবেন সব দিকেই। তো চলুন আবার ভিডিওতে চলে যাই। একটা ভয় ছিল যে ঠিকঠাক সেট হবে কি না, তারপর দেখলাম যে না, ঠিক মতোই দেখা যায় ওরা কানেকশন পাইছে। এখন শুধু জাস্ট নাটগুলো লাগানোর পালা। তো চলেন লাগিয়ে ফেলি। এটা লাগানোর সময় হয়েছে আরেক প্যারা। এই হঠাৎ করে হাতের যে এই ডালিটা, এটা বাইকের চিপায় পড়ে গেছে। এখন কি করি, এটা বাইরে করা যায় না, হাত দিয়ে টাট দিলাম নাটগুলা, কি করবো। এরপর দেখা যাক বাইর করতে পারি কিনা, নাহলে তো আবার গ্যারেজে যেতে হইব। খাটলাম হুদাই, আবার গ্যারেজে যেতে হইব। শিট, ওই যে দেখেন ভিতরে পড়ছে যে, দিক দিয়ে আমি আসলে হাত দিয়ে ই পাই নাই, তাও দিয়ে ট্রাই কইরা অনেক কষ্টে পাই কিনা। একটু মাথাটা পাইলেই দেখা যায় বের করে পারতাম। উফ শিট, পারছি পারছি, উফ বাঁচা গেল রে। এখন টাইট দিয়ে ফেলাই। ভাবতেছি পাঁচ মিনিট লাগবে, কিন্তু না, দেখি যে ভালো সময় লেগে গেছে। তো অবশেষে লাগালাম, নাটগুলো টাইট দিলাম। তো দেখলাম যে না, ভালো আর কি টাইটভাবে বসছে। হুম, ভালো দিকে এবং একটা মানুষ বসা যাবে প্রায় এরকম একটা অবস্থা। তাও আমি রিস্ক নিব না। তো এখন এগুলো লাগিয়ে ফেলি, দেখি তারপর কি অবস্থা। তো অবশেষে কমপ্লিট হয়ে গেল। দেখুন ভালো পরিমাণে লম্বা, এরকম আরও আমি দু একটা পেজে দেখছি, কিন্তু এটা ছোট ছিল আমার কাছে লাগছে। তো এটা আমি ইনশিওর করছি যে কতটুকু লম্বা, এরপর আনছি। এই যে দেখেন মোটামুটি ভালো ওটা ছিল, মানে অন্য পেজে যা দেখছি ওটা আরও ছোট। তো ওই যে এখান থেকে এটা ভালো গ্যাপ আছে, মোটামুটি ভালো। এই পাতিটা লম্বা আছে সাড়ে ছয় ইঞ্চি। হুম, মানে ভালো, সেই এই ধরনীটা দিয়ে ভালো করছে, অন্যটার মধ্যে এটা পাই নাই, তো এটা কমপ্লিট পাইছি, তো নিলাম। আশা করি জিতছি কিনা। তো একটু ওইটা দেখাই কি অবস্থা, কীরকম ওয়েট নিতে পারে। ডাবল স্ট্যান্ড তো করছি, এখন একটু পিছনে বসি দেখি কি অবস্থা, কি হাল। দেখছেন এই যে বিপদে পড়ে যে মানুষ বসে সমস্যা হবে না। এই যে মোটামুটি পিছনে বসলে আপনার তিনজন তো একদম ফ্রিভাবে বসা যাবে। হ্যাঁ, এখানে বসলে এখন একটা একটা R one five version three three feel আসবে, ওচা তো।
ভালো, সেই করছে। এটা আসলে যেটা কিনা নর্মালি ওদের কাছ থেকে খুঁজেছি, ওটা সাড়ে চার হাজার টাকা বলছে। তো এত টাকা দিয়ে তো আর ক্যারিয়ার লাগানো যায় না, তো এটা একটু হাফ প্রাইসে পাইছি, তো নিয়ে নিলাম। হুম, এই যে যদি আমি কোনো ব্যাগ নেই, বুঝে মানে ব্যাগ নিলে দেখা যায় কি এই জায়গাটায় সুন্দর থাকলো, সামনে একজন বসলো, পিছনে ব্যাগ থাকলো, মাঝখানে আমি, এরকম একদম পারফেক্ট। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। মোটো কর্পোরেশন বিডি একটা ফেসবুক পেজ, ওখান থেকে নিয়েছি আমি। ওরা দুই হাজার পঞ্চাশ টাকা আর ডেলিভারি চার্জ ফ্রি নিচ্ছে, ঠিক আছে? Okay, bye.